বর্ধমান এক নম্বর ব্লক যুব সভাপতি মানষ ভট্টাচার্যের উদ্যোগে বৃহস্পতিবার বর্ধমান দেওয়ানদিঘি মোড় এলাকায় এক শীতবস্ত্র প্রদানের আয়োজন করা হয়। এই দিন বর্ধমান এক নম্বর ব্লকের নয়টি অঞ্চলের মহিলা ও পুরুষ ছিল চোখে পড়ার মতো। এই দিন প্রায় এক হাজারের অধিক শীতবস্ত্র তুলে দেন সাধারণ মানুষের হাতে। এই দিন যুব সভাপতির এই উদ্যোগকে সাধুবাদ জানায় বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক। মঞ্চে উপস্থিত ছিলেন সাংসদ কীর্তি আজাদ, বর্ধমান এক নম্বর ব্লকের সভাপতি কাকুলিতা এবং উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ মালিক, বর্ধমান জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, জয় হিন্দ বাহিনী জেলা সভাপতি রবীন নন্দী সহ এক ঝাঁক।
পাশে সবসময় যুব তৃণমূল কংগ্রেস থাকে, এবছরও আছে। এবং মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় বিধায়ক, বর্ধমান উত্তর বিধানসভার মাননীয় বিধায়ক নিশীথ কুমার মালিক উপস্থিত, আমাদের ব্লকের সভানেত্রী কাকলিদি আছেন উপস্থিত, বিভিন্ন অঞ্চলের সভাপতি এখানে।
সেই নেতা বলছেন যে বাংলার যে কোনো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াক, আমি আমি গিয়ে সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি সেখান থেকে পরাজিত করে দেবো। আমি সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকের মঞ্চ থেকে বলে যেতে চাই, যদি সৎসাহস থাকে বর্ধমান উত্তর বিধানসভায় এসে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নয়, আমাদের নিশীথ মালিককে আমাকে হারিয়ে প্রমাণ করুক যে তবেই জানবো সে বাপের বেটা। বর্ধমান এক নম্বর ঘাঁটি কিন্তু এক নম্বর আমাদের ব্লকের, বাংলার মানুষ, এই ব্লকের মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে অনুপ্রাণিত। আজকে এই ব্লক থেকে আজকে নয় নয় করে আঠাশ হাজার ভোটে আমাদের লোকসভা নির্বাচনে টোটাল বিয়াল্লিশ হাজার ভোটে এই ব্লক থেকে লিড হয়েছে। এটা আপনার আপনাদের আশীর্বাদ, আপনাদের সব প্রত্যেকের ইচ্ছার আপনারা ভোট দিয়েছেন। আমরা জোর করে বলি না, তিনি সর্বদা বাজে বাজে কথা বলছেন। আবার আমরা একুশের নির্বাচনে আর দেড় বছর আর পনেরো মাস আমরা ক্ষমতায় আসবো, বিজেপির বিরোধী দলনেতার বক্তব্য। তার মুখের ভাষা, তার বিয়ে যেভাবে বাংলায় তিনি বলছেন, তার মানুষ, বাংলার মানুষ সেটা মেনে নিতে পারছে না। কিছুদিন আগে সংসদে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যিনি হচ্ছে বি আর আম্বেদকর সংবিধান প্রণেতা, সংবিধানের প্রতিষ্ঠাতা, সেই বি আর আম্বেদকরকে আমরা যারা গরিব মানুষ, মেহনতি মানুষ, ভগবান বলে জানি, সেই বি আর আম্বেদকরকে সংসদে দাঁড়িয়ে তাকে অপমান করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন। আমরা এই মঞ্চ থেকে সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ।
ভাগ্যবান যে আজকে আমরা আমাদের এমপিকে কাছে পেয়েছি। সব থেকে আরো একটা জিনিস আমাদের ভাগ্য বলে আমরা মনে করি, আজকে ওনার জন্মদিন। সকলেই ওনার জন্য একটা জোরে হাততালি দিন। আমি ওনার দীর্ঘায়ু কামনা করি, ওনার সুস্থ মনের কামনা করি, সুস্থ শরীরের কামনা করি। আমরা সকলে এক নম্বর ব্লকের তরফ থেকে ওনাকে অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন জানাই। শুভ জন্মদিন, ওনার সারাটা জীবন যেন ভালো কাটুক, সারাটা বছর ভালো কাটুক। এবং আমরা আজকে যে এত বড় একটা অনুষ্ঠানে আমরা ওনাকে আনতে পেরেছি এবং উনি যে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এর জন্য আমরা কৃতজ্ঞ। মঞ্চে রয়েছেন আমাদের।
যুব কংগ্রেসের উদ্যোগে যে শীতবস্ত্র উপহার যে কর্মসূচি এবং নতুন বছরের দ্বিতীয় দিনে এরকম একজন উদ্যোগ নেওয়ার জন্য বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি ব্লকের সম্মানীয় সভাপতি মানষ ভট্টাচার্য মহাশয়কে। উপস্থিত রয়েছেন আমাদের এই উদ্যোগ সত্যি মানুষের মুখে একটি ছোট্ট প্রয়াস তাদের হাসি ফোটানোর জন্য এবং এই প্রবল শীতে যে ঠান্ডা পড়েছে।
भंगचूर किया, हमारा कर्मी लोग शहीद हुआ, लेकिन तृणमूल का दीदी महिषासुर मर्दिनी ममता दीदी संघर्ष करता रहा, लड़ता रहा कि लेफ्ट का अत्याचारी राज को हम खत्म करेंगे और उसको खत्म किया।
আর এখানে দেখা কিছু নেই, ছেড়ে দাও, বাইরে দুজনকে ক্লিয়ার রাখবে। অষ্টম ওইদিকে দেখ, এদিকে না দেখে ওইদিকে দেখ, ওইদিকে দেখ, রাস্তা ক্লিয়ার রাখ। হুড়হুড়ি কেউ করবে না, রাস্তাটা রাখো, রাস্তাটা ক্লিয়ার করো। তাপস দা, এই চোখটা বন্ধ করো, চোখটা ফেলে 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 আস্তে আস্তে, আজ রাস্তাটা ক্লিয়ার রাখবে। মালকদা, ডালিমদা, অভিষেক যারা যে ভলেন্টিয়ার আছে, আর এখানে
জ্যাম লেগে যাবে।
আজকে মূলত কি করা হচ্ছে, কাদের উদ্যোগ করা হচ্ছে, কি কি করা হলো?
আজকে আমাদের বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে প্রত্যেক বছরের মতো, যেহেতু আমাদের পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস দল গঠিত হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা প্রত্যেক বছর এই কম্বল বিতরণ অনুষ্ঠান দুস্থ মানুষদের করে থাকি। সেইরূপ দু হাজার পঁচিশ সালে আজকে এখানে দেয়ানদিঘি মোড়ে আমরা প্রায় দু হাজার লোককে কম্বল বিতরণ করছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী। এবং আজকের এই যে মহতী অনুষ্ঠান, এখানে উপস্থিত ছিলেন আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের আমাদের সাংসদ কীর্তি আজাদ সাহেব, আমাদের উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়, আমাদের ব্লকের সভানেত্রী বিডিএ চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক অভিভাবিকা কাকুলি তা মহাশয় উপস্থিত ছিলেন। আমাদের জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, যার নেতৃত্বে জেলায় তৃণমূল যুব সংগঠন একটা দিক আমরা পেয়েছি, বর্ধমান পৌরসভার কাউন্সিলর রাসবিহারী হালদার মহাশয়, জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ মহাশয়, আমাদের জেলার জয়েন্ট বাহিনীর সভাপতি রবীন নন্দী মহাশয় উপস্থিত ছিলেন। জেলা পরিষদের সভাধিপতি আমাদের এই ব্লক থেকে নির্বাচিত গার্গী নাহা মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল, সহসভাপতি বানেশ্বর চৌধুরী, আমাদের কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু গোস্বামী, মহুয়া ঘোষ, রাজেন মুখার্জি, চিন্ময় মালিক, বিপদ লেট থেকে শুরু করে রাজু খাঁ থেকে শুরু করে আজমিনা বেগম সহ সকল অঞ্চল সভাপতি, সকল বুথ সভাপতি থেকে শুরু করে সাধারণ কর্মী সমর্থক সবাই উপস্থিত ছিলেন। এবং আমরা প্রত্যেক বছর এই মানে কম্বল বিতরণ অনুষ্ঠান করি এবং জানুয়ারি মাসেই, এবং বারোই জানুয়ারি আমাদের যে বিবেকানন্দ জন্মদিন, সেই জন্মদিনে আমাদের মহতি রক্তদান উৎসব হবে। আপনারা সাধারণত দেখে থাকেন রক্তদান শিবির, আমাদের এটা হবে রক্তদান উৎসব। প্রত্যেক বছরই আমরা করে থাকি, এবছর আমরা করব।
কতজন কম্বল বিতরণ করলেন আজকে?
আমরা এখানে কম বেশি প্রায় দু হাজার লোককে কম্বল বিতরণ করি।
কেন কম্বল বিতরণ উদ্যোগটা কেন?
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বছরের বারোটা মাস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা প্রদান করি। এটা মনে করি আমরা যে সমস্ত গরিব মানুষ যারা অর্থের অভাবে শীতবস্ত্র কিনতে পারেনি, আমাদের এটা ক্ষুদ্র ছোট্ট প্রয়াস, আমরা কম্বল তুলি।
আপনার নাম আর
মানস ভট্টাচার্য, সভাপতি, বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
আজকে আজকে কোন কর্মসূচিতে আসা হয়েছে?
আপনারা জানেন যে আমাদের পয়লা জানুয়ারি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আজকে বর্ধমান এক নম্বর ব্লকে আমাদের যুব সভাপতি সম্মানীয় মানস ভট্টাচার্যের উদ্যোগে আজকে এখানে হাজার মানুষকে আজকে কম্বল প্রদানের একটা অনুষ্ঠান ছিল। এখানে আমরা উপস্থিত ছিলাম আমাদের সম্মানীয় সাংসদ কীর্তি আজাদ, আমাদের ব্লকের সভানেত্রী কাকুলিতা এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ এখানে সমস্ত জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। একটা মহতী উৎসবের মধ্য দিয়ে আমরা সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে কম্বল বিতরণ করলাম।
সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ, এই প্রস্তুতি কি এই পর্ব থেকে কি আজকে থেকে শুরু করলেন?
হ্যাঁ, আমরা ফার্স্ট জানুয়ারি আমরা দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়াইশোর বেশি সিট নিয়ে আবার চতুর্থবারে ক্ষমতায় বসাবো, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা প্রত্যেক কর্মীকে আমরা নির্দেশ দিয়েছি। এখন থেকে তারা মাঠে ময়দানে নেমে গেল।
যেখানে শুভেন্দু অধিকারী বারবার বলছে এইবারে ছাব্বিশের সরকার আমরা করবো, গদি থেকে ছুড়ে ফেলবো, কি বলবেন?
দেখুন, ওই রকম ওই রকম মিথ্যা কথা এবং খবরের কাগজের শিরোনামে আসার জন্য তিনি এত মিথ্যা কথা বলছেন, ওনার মতিভ্রম হয়েছে। আমার মনে হয় ওনাকে ইমিডিয়েটলি পাগলাগারদে ভর্তি করা দরকার।